সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি বৃহস্পতিবার। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা ঠাকুর ঘর থেকে শুরু করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।
হ্যালো এভরিওয়ান, আবারও জানাই গুড মর্নিং। তো এইমাত্র মানে পুজো শেষ করলাম, করে যে সিঁদুর দিয়ে এখন চলে যাব রান্নাঘরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, অনুরোধ রইল। তো চলো যাই রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে তো রান্নাঘরে আর দেখো বিছানাটা কিন্তু তোলা হয়নি, মশারিটা জাস্ট তুলেছি, আর এখনও রয়েছে। তো চা প্রথমে রান্নাঘরের কাজটা মানে চাটা খাবো, খেয়ে তারপরে ঘরের কাজগুলো করব। আর তাছাড়া আজকে কিন্তু একদম মানে একটু সকাল সকালে পুজোটা দিয়েছি। আর পুজো যদি না দিয়ে কাজ করতে লাগি না, তাহলে না অনেকটা দেরি হয়ে যায় পুজোটা দিতে। আর মানে আমার মাথার মধ্যে একটা টেনশন থাকে, পুজো তো দিলাম না রে, পুজো তো দিলাম না রে। তাই তার জন্য একদম পুজোটা দিয়েই রান্নাঘরে আসলাম। আর বাদ বাকি যা যা কাজ আছে তো এই সমস্ত কাজ এখন করব। পুজোটা শেষ, মানে একটা টেনশন মুক্তি আমি। তো যাই হোক, তো চলো শুরু করি কাজ। আর এখনও তো কিচ্ছু হয়নি, তো চলো।
তো রাতে যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়েছিলাম, তো এই দেখো এগুলো সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। তো এখানে কিছুটা আমার জন্য নিয়ে নিয়েছি, এগুলো আমি খেয়ে নেব আর বাকিটা সৃজনকে দিয়ে দেব। তো এই যে ওর জন্য নিলাম এগুলো, আর আমার জন্য এই যে বাটিতে ছিল এগুলো। তো যাই হোক, ড্রাই ফ্রুটগুলো আমিও খেয়ে নিয়েছি, খেয়ে চা, তারপর জল খেয়ে এই যে চা বানিয়ে নিলাম। তো এই দেখো কালকে রাতে না তোমাদের দাদাভাই দেখো কাটা নিমকি এনেছে। নিমকিগুলো জানো তো বন্ধুরা খেতে এত ভালো ছিল। অনেকগুলো নিমকি হয় না শক্ত শক্ত, এগুলো কিন্তু এরকম না, একদম নরম আর একদম সফট। তো যাই হোক, তো এটা ডিবিতে ঢেলে নিয়েছি। ঢেলে বন্ধুরা তারপর আর কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কারণ হঠাৎ করে এত শরীর খারাপ হয়ে গেছে।
শরীর খারাপ বলতে ওই যে অ্যালার্জি, মানে চোখ মুখ চুলকিয়ে মানে কি বলবো জানো বন্ধুরা, আমার হালত না একদম খারাপ হয়ে গেছে। মানে আর কিছু যে মানে ভিডিও করব বা মানে কিছু করব মানে সেই মানে এনার্জিটাই পাচ্ছিলাম না। শুধু ভাবছিলাম কতক্ষণে ঘরের কাজগুলো শেষ করব, শেষ করে একটু বিছানাতে শুবো, মানে এরকম অবস্থা হয়েছে। জানো তো বন্ধুরা, যখন আমার অ্যালার্জি হয় তখন না এরকম অবস্থাই হয়। সকাল থেকে তো দেখতে পেলে মানে কোনো অসুবিধা ছিল না, একদম ভালো ছিলাম, কিন্তু তারপরেই হঠাৎ করে এই যে নাকটা চুলকাতে চুলকাতে তারপর শুরু হয়ে গেল হাঁচি, নাক চুলকানি, মুখ চুলকানি, মানে মুখে টুকের মানে অবস্থা জানো তো বন্ধুরা একদমই আমার খারাপ হয়ে গিয়েছিল।
এই যে বন্ধুরা দেখো আমার মুখের অবস্থা কি হয়েছে, দেখো নাকটা পুরো লাল হয়ে আছে। আর দেখো সিঁদুরটা তুলে এসেছি সাবান দিয়ে, সিঁদুরটা তুলে মানে প্রচণ্ড এত চুলকাচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি একদম মানে কিছু বলতে পারছি না। দাঁড়াও, এই দেখো সিঁদুর মিঁদুর একদম তুলে একদম মানে মুখ টুক ধুয়ে চলে এসেছি। আর গা আছে না মানে এমন জ্বালা করছে, মানে যখন আমার অ্যালার্জি হয় জানো তো বন্ধুরা এরকমই অবস্থা হয়। দেখো আমার মুখ টুকের অবস্থা, দেখো ছোট ছোট করে গোটা ফুটে গেছে মুখে, এই দেখো দেখতে পাচ্ছ ছোট ছোট গোটা ফুটে গেছে, এই যে এই যে ছোট ছোট করে গোটা ফুটে গেছে। তো যাই হোক, এখন একটা অ্যালার্জির ওষুধ খাবো, কারণ সবসময় চেষ্টা করি যত মানে ওষুধ না খেয়ে থাকার। অনেকেই বলে যে অ্যালার্জির ওষুধ খাও নাকি ভালো না, ও অ্যালার্জির ওষুধ খেলে প্রচণ্ড ঘুম পায়। তো অনেকেই বলে যে অ্যালার্জির ওষুধ খেও না, অ্যালার্জির ওষুধ খাওয়াটা ভালো না। তো সবসময় চেষ্টা করি মানে যতই কষ্ট হোক মানে ওষুধটা যাতে না না খেয়ে থাকতে পারি। তো দেখো আজকে মানে এত মানে কষ্ট হচ্ছে, আজকে ওষুধ না খেয়ে আর থাকতে পারবো না। আজকে ওষুধটা এখন মানে ওষুধটা খেতেই হবে। তো এখনও মানে ওষুধ কিছু একটা খাবো, খেয়ে তারপর ওষুধটা খেয়ে একটু শুয়ে থাকবো, কারণ একদম ভালো লাগছে না। তো তারপর যদি সম্ভব হয়, যদি শরীরটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, আর যদি শরীর না ভালো লাগে তাহলে আর তো যাই হোক চলো একটু কিছু খাই, খেয়ে পরে ওষুধটা খাই।
তারপর এই যে খাবার খেতে রান্নাঘরে এসেছি। তো তোমাদের সঙ্গে তো কি রান্না করলাম বা কি করেছি আজকে কিছুই শেয়ার করতে পারলাম না, তো ভাবলাম একটু যখন রান্নাঘরে এসেছি একটু শেয়ার করে নিই। তো আজকে রান্না করেছিলাম ডাঁটা দিয়ে ডাল, করলা ভাজা, আলু ভাজা আর কালকের মাছের তরকারি ছিল। আজকে রান্নাবান্না না বন্ধুরা এতটুকুই করেছি, আর কিছুই করতে পারিনি। তারপর মানে ওই যে বললামই চা খাওয়ার পর থেকেই এই যে শরীরের মানে এই অসুস্থতা শুরু হয়ে গিয়েছিল। তো তারপর আর কোনো মানে ভিডিও শেয়ার করিনি। তারপর একটা ওষুধ খেলাম, অ্যালার্জির ওষুধ খেয়ে তারপর সারা দিন বন্ধুরা জানো তো ঘুমিয়েছি। তারপর বিকেলবেলা পাঁচটা বাজে ওই যে ননদ এসে ডাকছে যে তুমি দিকে আজকে এখনও ঘুমোচ্ছ? তো ওকে বললাম আর কি এরকম এরকম। তখন ও বলছে যে এখন যদি শরীর ভালো লাগে তাহলে চলো একটু হেঁটে আসি।
তো গতকালকেও তো ভিডিওতে দেখিয়েছিলাম এই যে মাঠে বেরিয়েছিলাম হাঁটার জন্য, তো আজকে না আরেকটা সাইডে এসেছিলাম হাঁটতে। তো এখানে দেখো ছোট্ট একটা বলতে পারো একটা মানে কি বলবো, মানে এটাকে নালা বলা হয়। তো এখানে নালা একটা আছে, তো নালার উপরে দেখো দুটো সুপারি গাছের গাছ মানে ফেলে রেখেছে আর কি। তো সবাই মিলে ও এটার মধ্যে দিয়ে আমরা এই পাশ থেকে ও পাশে যাচ্ছিলাম। তো সবাই হাসাহাসি করছিল যে ভেঙে নি পড়ে যায় বা সে সেরকম মানে কথাবার্তা বলছিলাম আর কি। তো তো সবাই মানে ক্রস হয়ে গেছে, তো এবার আমি ক্রস হলাম। তো এই দেখো পেছনটা ওই দিক থেকে কিন্তু আমরা হেঁটে এসেছি এ সাইডে। তো বেশ ভালো লাগছিল। তো এই যে রাস্তার মধ্যে হাঁটার থেকে এই যে মাঠে হাঁটতে কিন্তু বেশ মানে ভালো লাগে। তো দেখো একবার ওয়েদারটা কি সুন্দর লাগছে। আর তবে আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব বলতে পারো, মানে একটু একটু রোদ উঠেছে, আবার একটু একটু মেঘলা মেঘলাও হয়ে আছে, মানে এরকম ওয়েদার হয়ে আছে আর কি আজকে। তো বিকেলবেলা হাঁটতে বেরিয়েছিলাম, বেশ ভালোই লেগেছে। অনেক জায়গা হেঁটে দেখো এসেছি এখন বাড়িতে। তো বাড়িতে এসে দেখো অন্যদিন কিন্তু বিকেল বিকেলেই এই ঘরটা ঝাড় দিয়ে দিই, তো আজকে আর বিকেলে ঝাড় দিতে পারিনি। তো এই যে দেখো এখন কিন্তু প্রায় সন্ধে হতে চলেছে। তো এই যে এখন ঝাড়ু নিয়েছি ঝাড়ু দিতে। অন্যদিন তো একদম বিকেলবেলা ঝাড়ু দিয়ে তারপর কিন্তু আমরা হাঁটতে বেরোই, কিন্তু আজ আর এটা হলো না। আজ ওই যে বললাম শুয়ে আছি, তো ও ননদ আসার পরে তারপর ডাক দিয়েছে যে ওঠো বৌদি, এখনও দেখি ঘুমোচ্ছ তুমি। তো ওই যে তারপর একটু হাঁটতে চলে গিয়েছিলাম। তো এই যে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মানুষে কিন্তু সন্ধ্যাবাতি দেওয়াও শুরু করে দিয়েছে। তো আমি ঘরটাকে ঝাড় দিয়ে তারপর মানে সন্ধ্যাবাতি দেবো আর কি। তো যাই হোক, তো কি করার আছে বলো, যে সবসময় তো আর সমান যায় না, কখনো মানে যখন শরীর খারাপ হয়ে যায় তখন আর কি করার আছে। তো এই আমার তো এরকমই অবস্থা হয়, তোমরা জানো। এই ভালো আছি, এই খারাপ হয়ে যেতে আমার বেশিক্ষণ সময় লাগে না। আর অ্যালার্জি এমন একটা জিনিস, মানে এ মানে কি বলবো জানো তো, মানে যার হয় সে বুঝে। এই নাক চুলকানি, শরীর মানে চুলকানি, তার মধ্যে মানে একটা হাঁচি হাঁচি, তারপর কিন্তু বন্ধুরা জানো তো গাটা না আমার এত জ্বলা শুরু হয়, মানে চতুর মানে শরীর থেকে যেরকম একটা ভাব বের মানে আছে যে মানে এরকম বেরোতে থাকে। তো মানে এত পরিমাণে মানে কি বলবো জানো তো তোমাদেরকে। তো এখনও কিন্তু শরীরটা তেমন কোনো ভালো হয়নি, এই একটা মানে শুধু হাঁচিটা মানে চুলকানিটা যেইটা কমেছে, কিন্তু হাঁচিটা কিন্তু রয়েই গেছে। তো কি করব বলো, তো সংসারের কাজ তো ঠিকই করতে হয়, যতই শরীর খারাপ থাকুক আর যাই হোক। তো এই যে বন্ধুরা তোমাদের সঙ্গে কিন্তু এখন সেই সন্ধ্যাবাতির পর সন্ধে পুজো দিয়ে এখন দেখা করছি। তো তারপর এই যে একটু সৃজনের জন্য ডিম টোস্ট করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে হাঁসের ডিম দিয়ে সে দিয়ে না ডিম টোস্ট করতে বড্ড অসুবিধা হয়, কারণ হাঁসের ডিমটার যে ভেতরটায় সেটা তো গাঢ় হয়, তো না ডিমটা মানে ভালো করে না ব্রেডের মধ্যে লাগতে চায় না। তো এই যে তা তারপরে যে ডিম টোস্টের মধ্যে একটু পেঁয়াজ দিয়েছিলাম, কারণ সৃজন পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করে। তারপর দেখো সমস্ত পেঁয়াজটা না নিচে রয়ে গেছে, তো
ব্রেডগুলোর উপর
এই যে পেঁয়াজগুলো হাত দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর যদি এটা মানে যে পোলট্রি মোরগের যে ডিমটা সেটা যদি হতো তাহলে কিন্তু একদম ব্রেডে করে পেঁয়াজটা লেগে আসতো। আর যেহেতু এটা হাঁসের ডিম, তা মানে তার জন্য না মানে এটা মানে পেঁয়াজটা নিচেই পড়ে আছে। তো যাই হোক, পেঁয়াজটা কিন্তু সুন্দর করে দিয়ে দিলাম সবগুলো ব্রেডের উপর। তো দিয়ে এখন মানে ব্রেডগুলোকে উল্টিয়ে দেব। তো ব্রেডগুলোকে দেখো এই সাইডটা কিন্তু একটু জ্বলে গেছে, কারণ একটু দেরি হয়ে গেছে ব্রেডগুলোকে উল্টাতে, ওই যে সঙ্গে সঙ্গে একটু উল্টাইনি। আর এই যে এই এখন সবগুলো ব্রেড সুন্দর করে একটু উল্টিয়ে দিয়ে দেব। তো ওর জন্য করেছি যে মানে ডিম দিয়ে ব্রেড, আর আমি তো জানো ডিম খাই না, আর আমি শুধু এমনিতেই তেল দিয়ে মানে ব্রেডগুলোকে ভাজবো। আর দেখো এত নিয়ম করে খাওয়া দাওয়া করি, তারপরও কিন্তু অ্যালার্জি হয়েই যায় আমার। এতটা নিয়ম করে খাওয়া দাওয়া করি, তারপরও দেখো বন্ধুরা কি অবস্থা আমার হয়ে যায়। মানে খেলেও যে কথা, না খেলেও একই অবস্থা, মানে সে চলতেই থাকে অসুখ। তো যাই হোক, এখানে দেখো আমার জন্য ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। তো খালি তেল দিয়েই ব্রেডগুলো ভেজেছি, একটুখানি মানে তাওয়াতে তেল দিয়েছি, আর তারপর এমনি ব্রেডগুলোকে সুন্দর করে একটু ছেঁকে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে ব্রেডগুলো ছেঁকছি, তো এগুলো না একদম একটু শক্ত শক্ত করে নেব, তো তাহলে না খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে আমার জন্য খালি করেছি আর সৃজনের জন্য ডিম দিয়ে। তার দেখো আমি চার মধ্যে সর নিয়েছি। এই সর দিয়ে চা খেতে জানো বন্ধুরা এত পরিমাণে ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে, আমার কিন্তু খুব ভালো লাগে সর খেতে। আর সৃজন না একদম পুরো উল্টো, ও কিন্তু একদম দুধের সর খেতে পছন্দই করে না, একটু যদি পড়ে তাহলেও সেটা চামিচ দিয়ে সরিয়ে নেবে চার থেকে। তারপর এই যে বন্ধুরা এখন দেখা করছি তোমাদের সঙ্গে, দেখো কালকে যে আচারটা বানিয়েছিলাম সেটা কিন্তু কড়াইতেই মানে আছে, সেটাকে আর ডিবিতে রাখতে মানে সারাদিন এক ফোঁটাও সময় পাইনি, মানে এটা যে আমি ডিবিতে তুলে রাখবো বা কিছু। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো যদি লেগে থাকে একটা লাইক করে দিও। আর এভাবেই তোমরা সব সময় আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটা লাইক কমেন্ট করে দিও।